কোন ব্যক্তির যদি কখনো গুনাহ হয়ে যায়, মুমিন কখনো ইচ্ছাকৃত গুনাহ করতে পারে না। যদি শয়তানের ধোকায় পড়ে অথবা নফসের ধোকায় পড়ে কোনো বান্দা যদি গুনাহ করে ফেলে, এরপরে ওই বান্দা যদি উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে, এরপরে নামাজের স্থানে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, কয়েকবার ইস্তেগফার পাঠ করে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, গুনাহ হয়ে গেছে, ভুলে গুনাহ হয়ে গেছে, এরপরে বান্দা অন্তরের মধ্যে অনুশোচনা নিয়ে আসছে, গুনাহ করার পর বান্দার অন্তরের মধ্যে অনুশোচনা সৃষ্টি হয়ে গেছে, বান্দা উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করেছে, এরপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছে, ইস্তেগফার পাঠ করেছে। আল্লাহর নবী বলেন, এই দুই রাকাত নামাজের কারণে আল্লাহ তাআলা তার গুনাহকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেন। নামাজ এত পাওয়ারফুল একটি ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা অতীতের সমস্ত গুনাহকে মিটিয়ে দেন। নামাজ এমন একটি পাওয়ারফুল ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক কঠিন বিষয়কে সহজ করে দেন।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
وقال عبد الله رضي الله تعالى عنه: سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله؟ قال: الصلاة على وقتها، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি অগণিত অজস্র শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের উপর বেশ কয়েক জুমা থেকে আলোচনা চলছিল। আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে আর আমলে সালিহা করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য আমি মেহমানদারি স্বরূপ জান্নাতুল ফিরদাউস ব্যবস্থা করে রেখেছি। জান্নাতের আলোচনা শুনলে আল্লাহ তাআলার প্রশংসা করতে হয়, আল্লাহ তাআলার তাসবিহ আদায় করতে হয়, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করতে হয়। একজন মুমিন, একজন মুসলমানের সব থেকে বড় আকাঙ্ক্ষা হলো জান্নাত পাওয়া। একজন মুসলমান সারা জিন্দেগি যেই আমল করবে, সে আমল অনুযায়ী তার সঙ্গে আল্লাহ তাআলা আচরণ করবেন। একজন মুসলমান যদি নেক আমল নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে পারে, তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফয়সালা করেছেন। যে ব্যক্তি ঈমান আনবে আর আমলে সালিহা করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছ রোপণ করছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এই আবু হুরায়রা, তুমি কি করো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার প্রয়োজনের কারণে আমার উপকারের জন্য একটি গাছ রোপণ করছি। অর্থাৎ এই গাছের ফল হবে, সেই ফল আমি ভক্ষণ করব, খাবো, গাছের ছায়ায় আমি মাঝে মধ্যে বিশ্রাম নিব। এই কারণে আমার নিজের উপকারের জন্য, নিজের প্রয়োজনের জন্য আমি গাছ লাগাচ্ছি। আল্লাহ নবী বললেন, হ্যাঁ আবু হুরায়রা, আমি কি তোমাকে এর থেকে উত্তম গাছের সংবাদ জানিয়ে দিব না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি জানিয়ে দেন, এর থেকে উত্তম গাছ, এর থেকে শ্রেষ্ঠ গাছের সন্ধান কোথায় আপনি জানিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি আল্লাহর নামে তাসবিহ আদায় করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো আদায় করো, তো এই তাসবিহ, প্রত্যেকটা তাসবিহের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে গাছ রোপণ করে দিবে। অন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী জানিয়ে দেন, জান্নাতের মধ্যে এক একটি গাছ হবে, যেই গাছ একজন ব্যক্তি কোনো সওয়ারির উপর আরোহণ করে 100 বছর চলেও সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না।
এই জন্য আমরা আল্লাহ তাআলার প্রশংসার জন্য তাহমিদ পাঠ করব, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনার জন্য সুবহানাল্লাহ বলবো। এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার দ্বারা কোনো ক্ষতি নাই, বরং ফায়দা। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনার আমার জন্য গাছ রোপণ করে দেবে। তো যে আয়াতের উপর আলোচনা করতেছিলাম, আল্লাহ তাআলা জানিয়ে দেন যারা ঈমান আনবে আর সৎ কর্ম করবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন আমি তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করে রেখেছি। আমলে সালিহার কথা আল্লাহ তাআলা বললেন, নেক আমলের কথা বললেন। নেক আমলটা কি জিনিস? যে আমল করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, এগুলো হচ্ছে নেক আমল। নেক আমলের মধ্যে সব থেকে বড় আমল এবং পছন্দনীয় আমল, শ্রেষ্ঠ আমল কোনটি? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তার থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবীকে একদিন জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলার নিকট সব থেকে পছন্দনীয় আমল কোনটি? অনেক আমলই তো আপনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলার নিকট সব থেকে পছন্দনীয়, সব থেকে প্রিয় আমল কোনটি? আল্লাহ নবী বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা হলো আল্লাহ তাআলার নিকট সব থেকে পছন্দনীয় আমল। আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় আমল হলো সময় মতো নামাজ আদায় করা। আমল বহু ধরনের আছে, অনেক নেক আমল আছে। জিকির আজকার করা নেক আমল, মানুষের সঙ্গে ভালো আচরণ করা একটি নেক আমল, মানুষের উপকার করা নেক আমল, অনেক নেক আমল আছে। এর মধ্যে সব থেকে দামি, শ্রেষ্ঠ এবং আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় যেটি, সেই আমলটি হচ্ছে সময় মতো নামাজ আদায় করা। আল্লাহ নবী হাদিসের মধ্যে জানিয়ে দেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে বান্দার যে হিসাব কিতাব হবে, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ইদা সলুহাত সলুহা সাইরু আমালি, যদি বান্দার নামাজ সংশোধন হয়ে থাকে, দুনিয়ার জমিনে যদি বান্দা নামাজ ঠিক মতো আদায় করে থাকে, বাকি আমলগুলোর হিসাব অনেক সহজ হবে। ওয়া ইদা ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর নামাজের হিসাবের মধ্যে যদি গরমিল হয়ে থাকে, দুনিয়ার জমিনে যদি নামাজের মধ্যে ফাসাদ সৃষ্টি হয়ে থাকে, অন্যান্য আমলের হিসাবের মধ্যে অনেক কাঠিন্যতা সৃষ্টি হয়ে যাবে।
নামাজের হিসাব যদি সহজ হয় কিয়ামতের ময়দানে বাকি যত আমল আছে সব আমলগুলোর হিসাব আল্লাহ তাআলা অটোমেটিক সহজ করে দিবেন। আর নামাজের হিসাব যদি কঠিন হয়ে যায়, নামাজের মধ্যে গাফলতি করেছি, উদাসীনতা দেখিয়েছি, ঠিক মতো নামাজ আদায় করি নাই, তো বাকি যে আমলগুলো আছে অন্যান্য সকল আমলের জায়গায় আমি ধরা খেয়ে যাব। এই জন্য নামাজ ঠিক মতো সময় মতো আদায় করা উচিত। নামাজ আদায় করার দ্বারা আল্লাহ তাআলা অন্যান্য সকল আমলগুলোকে আদায় করা সহজ করে দেন। এবং নামাজ এমন একটি ইবাদত যে ইবাদতের দ্বারা আল্লাহ তাআলা বান্দাকে অন্যান্য সকল অশ্লীল অপকর্ম থেকে আল্লাহ তাআলা নিজ গুণে বান্দাকে হেফাজত করেন। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত ঠিক মতো নামাজ আদায় করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা, তোমরা যদি প্রতিদিন পাঁচবার করে উত্তম রূপে গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকার কথা? সাহাবায়ে কেরাম বলেন, না ইয়া রাসূলুল্লাহ, একবার ঠিক মতো যদি আমরা গোসল করি তাতেই তো ময়লা থাকার কথা না, আরো দৈনিক যদি পাঁচবার করে গোসল করি সুন্দর করে, তো আমাদের শরীরে তো কোনো ময়লা থাকার কথা না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, একজন ব্যক্তি দৈনিক পাঁচবার করে গোসল করার কারণে তার শরীরে যেমন ময়লা থাকার কথা না, ঠিক তেমনি ভাবে কোন ব্যক্তি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো জামাতের সহিত আদায় করে, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে তাকে পবিত্র বানিয়ে দেন। গোসল করার দ্বারা যেমন শরীর থেকে ময়লা দূর হয়ে যায়, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহকে দূর করে দেন। এই জন্য নামাজ আদায় করা উচিত, নামাজকে ত্যাগ করা উচিত নয়। গাফলতি করে উদাসীনতা করে নামাজকে ত্যাগ করা উচিত নয়। বরং একজন মুসলমানের সর্বপ্রথম কাজ তো হলো নামাজ আদায় করা। আল্লাহ নবী জানিয়ে দেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ, মুসলমান এবং কাফেরের মধ্যে তফাৎকৃত বস্তুর নাম হলো নামাজ। অর্থাৎ মুসলমান নামাজ কখনো ছাড়বে না, আর কাফের যারা তারা কখনো নামাজ পড়বে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়ে দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা নামাজ আদায় করে, আমি আল্লাহ তাদেরকে সকল অশ্লীলতা, অপকর্ম, সকল ধরনের গুনাহ থেকে আমি আল্লাহ তাদেরকে বিরত রাখি।
আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, মা মিন আহাদিন ইয়াতাওয়াজ্জাউ ফায়ুহসিনুল উযুআ ওয়া ইউসাল্লি রাকাতাইন ইউকবিলু বিকলবিহি ওয়া ওয়াজহিহি আলাইহিমা ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি ফরজ নামাজের পর যদি কখনো উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ নবী জানিয়ে দেন তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। নফল নামাজের কত দাম! শুধু তাই নয়, আল্লাহ নবী এও জানিয়ে দিয়েছেন, কিয়ামতের ময়দানে কোন ব্যক্তি যদি ফরজ নামাজের ক্ষেত্রে আটকা পড়ে যায়, যদি ফরজ নামাজে কারো কমতি এসে যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তোমরা তালাশ করে দেখো ওই বান্দার কোন নফল নামাজ আছে কিনা। যদি নফল কোন নামাজ থেকে থাকে, আল্লাহ তাআলা ওই নফল নামাজকে ফরজের সঙ্গে লাগিয়ে দিয়ে আল্লাহ তাআলা তার জীবনের ফরজিয়াত আদায় না করার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ নবী অন্য হাদিসের মধ্যে বলেন, কোন ব্যক্তি যদি কখনো গুনাহ হয়ে যায়, মুমিন কখনো ইচ্ছাকৃত গুনাহ করতে পারে না। যদি শয়তানের ধোকায় পড়ে অথবা নফসের ধোকায় পড়ে কোনো বান্দা যদি গুনাহ করে ফেলে, এরপরে ওই বান্দা যদি উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে, এরপরে নামাজের স্থানে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, কয়েকবার ইস্তেগফার পাঠ করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, গুনাহ হয়ে গেছে, ভুলে গুনাহ হয়ে গেছে, এরপরে বান্দা অন্তরের মধ্যে অনুশোচনা নিয়ে আসছে, গুনাহ করার পর বান্দার অন্তরের মধ্যে অনুশোচনা সৃষ্টি হয়ে গেছে, বান্দা উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করেছে, এরপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছে, ইস্তেগফার পাঠ করেছে। আল্লাহর নবী বলেন, এই দুই রাকাত নামাজের কারণে আল্লাহ তাআলা তার গুনাহকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেন। নামাজ এত পাওয়ারফুল একটি ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা অতীতের সমস্ত গুনাহকে মিটিয়ে দেন। নামাজ এমন একটি পাওয়ারফুল ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক কঠিন বিষয়কে সহজ করে দেন। এই জন্য আল্লাহ নবী সালাতুল হাজতের নির্দেশ দিয়েছেন, বান্দা যখনই কোনো বিপদের মধ্যে সম্মুখীন হবে, কোনো মুসিবতের সম্মুখীন হবে, বান্দা উত্তম রূপে ওযু করে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যাবে। নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে চাবে। আল্লাহ তাআলার কাছে যখন চাবে, আল্লাহ তাআলা তখন ওই বান্দার মুসিবতকে দূর করে দিবে।
নেক আমলের মধ্যে সর্বোত্তম এবং আল্লাহ তাআলার নিকট সব থেকে প্রিয়, সব থেকে পছন্দনীয় আমল হলো নামাজ আদায় করা। ঠিক মতো নামাজ যারা আদায় করবে তারা আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা হবে। আর যারা ঠিক মতো নামাজ আদায় করবে না তাদের উপর আল্লাহ তাআলার রাগ, আল্লাহ তাআলার ক্রোধ, আল্লাহ তাআলার ঘৃণা তাদের উপর আসবে। আল্লাহ নবী যখন মেরাজের রজনীতে আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য যান, আল্লাহ নবী ফিরে আসার সময় আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওগো বন্ধু, আপনার সঙ্গে তো আমার সাক্ষাৎ হয়ে গেল, আপনি এখন আপনার উম্মতদের কাছে ফিরে যাবেন। আপনার উম্মতদের জন্য আমার পক্ষ থেকে হাদিয়া, আমার পক্ষ থেকে উপহার দিলাম। আপনি গিয়ে আপনার উম্মতদেরকে বলবেন যে আল্লাহ তাআলা তোমাদের উপর 50 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছে। আল্লাহ নবী যখন আসতে লাগলেন, আসমানের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুশল বিনিময়ে জানতে পারলেন আল্লাহ তাআলা তার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে ডাক দিয়া বলেন, ওগো আখেরি জামানার পয়গম্বর, আপনার উম্মতেরা বড় দুর্বল, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তারা সক্ষম হবে না। আপনি আল্লাহ তাআলার কাছে গিয়ে নামাজের সংখ্যাটা কমিয়ে নিয়ে আসেন। বেশ কয়েকবার গিয়ে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ মুসলমানদের জন্য ফরজ করে দিয়েছেন এবং জানিয়ে দিয়েছেন বন্ধুকে, ওগো বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, কেউ যদি সঠিকভাবে সময় মতো 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ তাকে পরিপূর্ণ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। এই জন্য নামাজ সময় মতো আদায় করতে হবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের উপর ফরজ। নবীগণ, সাহাবীগণ সকলের উপর নামাজ ফরজ ছিল। তবে এক এক নবীর জামানায় এক এক রকম নামাজ ছিল। 5 ওয়াক্ত নামাজ শেষ জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা খুশি হয়ে আল্লাহ তাআলা উপহার হিসেবে আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। এই জন্য নামাজ ত্যাগ করা উচিত নয়। একজন মুসলমান কখনো ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করতে পারে না। প্রধানমন্ত্রী যদি কাউকে ডাক দেয়, আমরা ছুটে যাওয়ার জন্য পাগল হয়ে যাই। এমপি মন্ত্রী যদি আমার নাম ধরে ডাক দেয়, এমপি মন্ত্রীর কাছে ছুটে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। কোন এমপি সাহেব যদি কারো মারফতে আমার কাছে ডাক পাঠায় যে গিয়ে বলো অমুককে আমি ডাকতেছি, খুশিতে আত্মহারা হয়ে যায়। অথচ আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে দিনে 5 বেলা আপনাকে আমাকে মসজিদের দিকে আহ্বান করেন, ডাকেন। মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাআলাই ডাকেন, সেই ডাকে আমরা সাড়া দেই না, মসজিদের দিকে ছুটে আসি না, নামাজের জন্য মসজিদে আসি না। অথচ সাহাবায়ে কেরাম আজান শুনলেই মসজিদের দিকে ছুটে আসতেন, তাদের সমস্ত কাজকর্ম ফেলে, তাদের ব্যস্ততাকে পিছনে ফেলে মসজিদে ছুটে আসতেন।
আপনি আমি যদি মুসলমান হয়ে থাকি, আপনার আমার সর্বপ্রথম কর্তব্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করা। এটা হলো এক ধরনের নেক আমল। এই ধরনের ছোট ছোট অনেক আমল আছে, নফল ইবাদত, যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করা যায়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতি মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, ওই আয়াতুল কুরসি পাঠ করার কারণে তার মৃত্যুর পর আল্লাহ তাআলা সরাসরি তাকে জান্নাতে প্রবেশ করাবে। আয়াতুল কুরসি এমন ফজিলতপূর্ণ একটি আয়াত, যে আয়াত পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি কেউ পাঠ করে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু ব্যতীত আর কোনো বাধা নাই। আয়াতুল কুরসি কত পাওয়ারফুল একটি আয়াত, যে আয়াতের কারণে আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে জান্নাতের ঘোষণা দিয়ে দিচ্ছেন। আমরা সকলে আয়াতুল কুরসি মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আদায় করব। ছোট ছোট কিছু আমল, যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলার জান্নাত অর্জন করা সম্ভব, এই আমলগুলো আমরা কেউ ছাড়বো না। আল্লাহ নবী এক হাদিসের মধ্যে জানিয়ে দেন, তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, কারণ আল্লাহর নবী সব সময় ইস্তেগফার পাঠ করতেন। আল্লাহ নবী বলেন, ইস্তেগফারের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ এবং বড় ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার, যাকে ইস্তেগফারের সর্দার বলা হয়। আল্লাহ নবী বলেন, এই সাইয়্যিদুল ইস্তেগফার কেউ যদি সকালে আদায় করে, সকালে পড়ে, ফজরের নামাজ আদায়ের পর যদি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, আল্লাহ নবী বলেন সন্ধ্যার মধ্যে যদি ওই ব্যক্তি ইন্তেকাল করে, তো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজ জিম্মায় জান্নাতে প্রবেশ করাবে। আবার কেউ যদি সন্ধ্যায় পাঠ করে, তো পরের দিন সকালের পূর্বে যদি তার মৃত্যু হয়ে যায়, ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে নিজ জিম্মায় জান্নাতে প্রবেশ করাবে। সাইয়্যিদুল ইস্তিগফার কত ফজিলতপূর্ণ একটি ইস্তিগফার। আমরা ইস্তিগফারটি মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব। ইস্তিগফারের মধ্যে অনেক ফজিলত। আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেন, যারা বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তাদেরকে তিনটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার, বেশি বেশি যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার অন্তরের সংকীর্ণতাকে দূর করে দিবেন, অন্তরকে প্রশস্ত বানিয়ে দিবেন। আমাদের অন্তরের মধ্যে অনেক সংকীর্ণতা রয়েছে, আমরা মানুষের পাঁচতলা বিল্ডিং দেখে চিন্তা করি, আহা, আমার কেন পাঁচতলা বিল্ডিং হলো না? অথচ আল্লাহ তাআলা আমাকেও কত সুন্দর থাকার ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা আমার খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা যেই ব্যবস্থা করে দিয়েছেন ততটুকুর উপর আমি সন্তুষ্ট নই, আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট নই, বরং আমি আরো উচ্চাভিলাষী কামনা করছি, এর থেকে আরো উঁচু স্তর কামনা করছি। এটাই হলো সংকীর্ণতা। তো যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তার অন্তরের সংকীর্ণতাকে দূর করে দিবেন। 2 নম্বরের পুরস্কার, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুশ্চিন্তা, তার পেরেশানিকে দূর করে দেবে। আজকে আমাদের কত দুশ্চিন্তা, ব্যক্তিগত চিন্তা, পারিবারিক দুশ্চিন্তা, নানা ধরনের ডিপ্রেশনের মধ্যে আমরা থাকি। তো আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা বেশি বেশি দুশ্চিন্তা করো, যাদের বেশি চিন্তা হয়, টেনশন, পেরেশানি আছে, বেশি বেশি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা এই বান্দার দুশ্চিন্তা, পেরেশানিকে দূর করে দেয়। 3 নম্বর পুরস্কার আল্লাহ নবী জানিয়ে দেন, যারা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যে বান্দা কখনো কল্পনাও করতে পারবে না। অজানা জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। আজকে রিজিকের জন্য আমরা হালাল হারাম না মেনে কত জায়গায় ছুটছি, ব্যাংক বীমার পিছনে ছুটতেছি, কিস্তির পিছনে ছুটতেছি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে অজানা জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার হুকুম, আহকাম, বিধানাবলী মেনে চলার তৌফিক দান করুন। যে আলোচনা হলো, এই আলোচনার উপর আমাদের সকলকেই আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।